মুর্শিদ আমার। নাম শুইনাছি রহিম রহমান, আরে ও বান্ধব কি আছে তোর দয়ার সমান। নাম শুইনাছি রহিম রহমান, আরে ও মুর্শিদ কি আছে তোর দয়ার সমান। জগামাদা দোষ দৃশ্য প্রমাণ, জগামাদা দৃশ্য প্রমাণ, তারা মুক্তি পাইল ভব পার। দয়াল চান মুর্শিদ আমার, আমার উপায় কি হবে গো? দয়াল চান মুর্শিদ আমার। জীবের বাগে আসি গো আমি, আরে ও মুর্শিদ পরমে রয়াছো তুমি। জীবের বাগে আসি গো আমি, আরে ও বান্ধব পরমে রয়াছো তুমি। তুমি শুলাকে তল করতে পারো, শুলাকে তল করতে পারো, আবার পাথর বাসাও পানির উপর। দয়াল চান মুর্শিদ আমার, আমার উপায় কি হবে গো? দয়াল চান মুর্শিদ আমার। ওরে পাপি তাপি তরাইতে, পাপি তাপি তরাইতে যুগে যুগে অবতার। দয়াল চান মুর্শিদ আমার, আমার উপায় কি হবে গো? দয়াল চান মুর্শিদ আমার। যাহা ছিল আমার গো পুঁজি, আরে ও বান্ধব কিছুই তো করলাম না রোজি। যাহা ছিল আমার গো পুঁজি, আরে ও দয়াল, কিছুই তো হইল না রুজি। খাদেম কয় তাই ভাবে বুঝি, অদম খাদেম কয় তাই ভাবে বুঝি, কোথায় যাব আর দাঁড়াইবার। দয়াল চান মুর্শিদ আমার, আমার উপায় কি হবে গো? দয়াল চান মুর্শিদ আমার, ওরে পাপি তাপি তরাইতে, পাপি তাপি তরাইতে যুগে যুগে অবতার। দয়াল চান রাসূল আমার, আমার উপায় কি হবে গো? দয়াল চান মুর্শিদ আমার। ধন্যবাদ সবাইকে।